Assalamualaikum, myself Sheikh Rahim and I hope you are welcome to my new vlog. Guys, আজকের ব্লগটি খুবই স্পেশাল, খুবই দুর্দান্ত হতে চলছে। তো বন্ধুরা, আপনাদের সাথে খুবই অনেকদিন পরে দেখা হচ্ছে। তো I hope আপনারা সবাই ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, ব্লগটি খুবই স্পেশাল এবং খুবই দুর্দান্ত হবে, কারণ আমি নানুদের বাসায় যাব। বন্ধুরা, আপনাদের সাথে সেখানে গিয়ে গ্রামের বাড়িতে গিয়ে অনেক অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পাবেন এবং তার সাথে হরর ভূতের ব্লগ ভিডিও পাবেন। তো বন্ধুরা, সবাই আমার ব্লগটি পাশে রাখবেন। আমার চ্যানেলে সবাই নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তো বন্ধুরা, প্লিজ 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 আপনারা সবাই একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। এখন শুধু রেডি হবো, আর আমার সাথে যাচ্ছে আমার আম্মু এবং আমার আব্বু। তো বন্ধুরা, ব্লগটি পাশে থাকেন এবং আপনারা সুন্দর সুন্দর ব্লগ পাবেন নানুদের বাসায় গিয়ে। তো বন্ধুরা, আমি এখন রেডি হব, নানিদের বাড়ি যাওয়ার প্রস্তুত। আর এমনিতে আমার আম্মু এবং আব্বুর রেডি হতে জানি না কয় ঘন্টা লাগে। গাইস, এখন আমরা সবাই রেডি হয়ে গেছি এবং আমরা রওনা দিয়েছি। শুধু নানিদের বাড়ি যাওয়াই আমাদের প্রচেষ্টা। তো বন্ধুরা, সবাই আমাদের ব্লগের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। গাইস, অবশেষে নানিদের বাসায় চলে আসলাম। তো বন্ধুরা, সবাই আমাদের ব্লগটির পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এখন আমি ভাত খাবো, খানা খাবো। তো বন্ধুরা, ভাত খানা খাওয়ার পরে আপনাদের সাথে ব্লগ, অসাধারণ ব্লগ হবে। হ্যালো গাইস, আমাদের নানি বাড়ি এসে একটি বিলাই আছে আর তার নাম বিল্লু, তাকে আমি দেখাবো। তো বন্ধুরা, এই বিল্লুটা আমি নেবো। তো বন্ধুরা, এখন সবাই মিলে খাবার খাবো। আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা একজনের সাথে কথা বলবো, যার সাথে আমরা হরের ভিডিও বানাবো, হরের blog. Hey bro, hey brothers, how are you?
How are you? How are you? How are you?
How are you? How are you? Hey bye bye,
হ্যাঁ।
সে ওই কিরে ওই কিরে, মধু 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 খাচ্ছে, মধু মধু। তো ফ্রেন্ডস, আজকে আপনারা পেতে যাচ্ছেন একটি হরর ব্লগ। তো বন্ধুরা, সবাই আমার ব্লগটির পাশে থাকবেন এবং সুস্থ থাকবেন। ওয়াও, গ্রামের বাড়িটা খুবই সুন্দর, গোয়াল ঘর, সো ফানি। ভাই মামা, এ what is your name?
My
তার নাম ফাহিম মামা। বন্ধুরা, আমার ক্যামেরা বেশি ভালো না গাইস, তবে আপনাদের জন্য আমি ব্লগ ভিডিও সুন্দর সুন্দর ইন্টারেস্টিং। তো বন্ধুরা, আমি আরো আপনাদের কাছে সুন্দর সুন্দর গ্রামের পরিবেশ তুলে ধরবো এই ব্লগে। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি। হ্যাঁ, এটা কি না কয় জং না বন বন বন,
Africa,
Africa,
Amazon rain forest.
Amazon. Wow, সানটা কত সুন্দর না? আমি ইংলিশ কইবি। ও how,
Sun is very cute.
wow friend, আজকের মধ্যে আপনারা পেতে চাচ্ছেন ভুতুরের ব্লগ।
ভূতুরের না না না, ভূতকে আমি ভয় পাই।
ভাই মামা, তুমি কি এক্সাইটেড? কেন কেন ওয়াই? ও তাই, ভূতকে ভয় পাই। ওয়াও, প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর, খুবই চমৎকার।
আচ্ছা, ভিতর ইংলিশ দিয়ে
ভিতরে ইংরেজি কি?
I am scared.
O English man. Guys, এটার মধ্যে আমরা আগে গোসল করতাম। সে একজন ইউটিউবার, কিন্তু তার আইডি হ্যাক হয়ে গেছে। ও দেখেছেন গাইস, আমি সব ইউটিউবারদের সাথে চলি, কিন্তু তারা একটু সফলতা নয়, আমিও সফলতা নই। কিন্তু আপনাদের প্লিজ প্লিজ গাইস, একটা লাইক করে দেন প্লিজ, একটা সাবস্ক্রাইব করে দেন। ও ভাই, বলেন না।
একটা একটা
ভাই মা, আরো সামনে গেলে
চলো,
চলো। ওয়াও, অ্যামাজন
আমি এখানে তরমুজ দিই খাইতে।
গাইস,
হ্যাঁ,
গাইস, এটা জানেন কালবাড়ি। ওরে, এটা কত কালবাড়ি ভাই মামা,
আমাদের কুখ্যাত ইউটিউবার প্লাস মাস্টার অফ বকা, তার কাছ থেকে হাজার রকমের গালি গালাজ সবকিছু
মিলাইতাম না রে।
গাইস, প্রাকৃতিক আবহাওয়া তো অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ। হ্যাঁ, ওরে গাছ উঠবো, এটা যদি খেপ তারে যদি জান তারে লাঠি লিয়ে বাড়ি ভাই তাহলে। বিসমিল্লাহ, ক্যামেরাটা দরকার বা আমি আগে উঠি,
হ্যাঁ, তুই আগে উঠবি, ওরা আমি, ওরা আবার একটু একটু করে দুইজন নামবো।
মোবাইলে উঠতাম যদি ক্যামেরা জায়গা, যদি ক্যামেরা যদি ঘুরে জায়গা।
মোর মোবাইল পরে জায়গা, ওর বাইরে লম্বা
ধরো ধরো,
কাপড় বানাইলেছি পুরা। দা।
আমার দিকে ধরো।
গাইস, ফাইনালি সামুল গাছে উঠে পড়েছে।
আমি রাহিম, সামিউল নয়।
আমার উঠতে এক সময় লাগে না, কারণ সে বল
দেখেছেন গাইস, জায়গাটা খুবই ভয়ানক। এই জায়গাটা কিন্তু, স্থানটা কিন্তু ভালো না।
অনেক ভয়ানক।
পাই মামা, এই সত্যি এই গাছটা কি ভালা?
আরে আমি জীবনও দেইনি।
গাইস, এসব নাকি মানে দুষ্ক, মানে কি না কয়, ভৌতিক ভূত।
দুষ্ট আত্মা, দুষ্ট আত্মার কারখানা।
হ্যাঁ গাইস,
আহিরা
দেখেছেন গাইস, দেখেন কত কত গ্যালারি অনেক তো পুরো গেল গেলে।
সর সর, এটা এমনি ধরিস না, বাটা ভালো করতে ধরিস।
দেখেন গাইস,
ওরা আমি উঠি
দেখেন গাইস কত ভয়ানক।
জুতা তুই আলি।
এখানে ভৌতিক আত্মা বলে দেখা গেছিল আমাকে। গাইস, গ্রামের বাড়িতে বেশি স্থান খারাপ থাকে।
হ্যাঁ,
ওরে বাপরে, হ্যাঁ আমি আর উঠতাম না সত্যি।
উঠবি না?
ক্যামেরা মোবাইলটা বুঝো নাই।
আচ্ছা, আমি তাহলে আম পেরে দিবি।
আমার আছে। আচ্ছা গাইস, এখানে খুবই ভয়ানক জায়গায় এগুলি, খুবই ভয়ানক, খুবই ভয়ানক। আর এটা জানেন কার বাড়ি? এই লোকটি আগে মাদ্রাসা পড়েছিল, যে এখানে থাকে। সে এককালে ভালো স্টুডেন্ট ছিল মাদ্রাসাতে, কিন্তু তাকে জিনে ধরেছে, জিনে দুষ্ট আত্মা, দুষ্ট আত্মারা। গাইস, খুবই ভয়ানক জায়গাটা, কিন্তু আমি দেখেছিলাম, কিন্তু এই প্রথমবার আমি গাছে উঠেছি। এ ভাই মামা, তোমার দি দেয় দেয় না।
হ্যালো,
হ্যালো, ওই যে ওই যে ওই যে পলা পায় না খেলতেছ। হ্যাঁ নাম পারো পারো। ওই কি রে, মধু মধু মধু। ভাই মামা, হ্যাঁ কি আঙ্গুর দেখে কি টর করতেছে নাকি? ওদের খেলতেছে আর ফুটবল।
আরে
ওই কি রে,
ধর ধর।
আমি কি আসতে পারবো? আচ্ছা দাও।
সুন্দর কি টপ খেলো গায়ে গাছ লাগে। আরে ফুটবল ফল ফান্ডা খেলতেছে তারা, বল কাটছে। ওই কিরে কি করো? থাক, বাচ্চা মানুষ বুঝে না গ্রামের পোলাপান। আবার তো গাইস খুবই ভয় করতেছে, না জানি কোন সময় ক্যামেরাটা পড়ে যায় এবং আমি পড়ে যাই। এটা দেখেন গাইস বেশ উঁচু। কি এটা লই তার মনে কি বিসমিল্লাহ। ইয়াল্লা রে আমার সাথে কস মরবো। নিউ ব্র্যান্ড শার্ট ইয়াল্লা এই শার্ট নেই কেন? হ্যাঁ হ্যাঁ দাও। ফাইমা কি করার আই নাই আমার এত ক্যাশ। না না আর পার না, আমি ফুকা খাই দা এত কে নামবো?
ভাই আমার কি জানি
ও
গাইস, আমি অল্প সময়ে
গাইস দেখেন কত মানটা, জানি না আমি ক্যামেরা দেখা যাচ্ছে কিনা। গাইস সেগুলো যদি 16 যদি যায় এক
বললাম হলো রে, বললাম হলো
সাবধানে সাবধানে ম্যান সাবধানে। ইয়াল্লা আমি ক্যামেরা দিয়ে না দড়ি গো ভাই এক হাতে।
সারা কি কয়
হ্যাঁ আর ফুটবল যা খেলতেছে এরা।
কি কয় হ্যাঁ
ওই কিরে ওই কিরে মধু মধু বলে।
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরাটা ফাইমো, ক্যামেরাটা ধরো। আরে যেমন ধরো। এই আমার জুতা দেখ এটা আবার।
হ্যাঁ হ্যালো আমি তো ভাই।
গাইস এখন আমি খেলি কই আমি করছে ফাইমা ভালো করে ক্যামেরা রাখতে
হ্যাঁ গাইস, প্রথমে একটা আম পেয়ে গেলাম।
গাইস আমি কি আম পেয়ে গেলাম হচ্ছে গাইস।
নাও নাও নাও, চলো চলো, আর একটা আছে। গাইস ওই যে দেখতেই পাচ্ছেন,
আমি
এই যে
ও পলা পাই না দৌড়ে আসতেছে।
ধর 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 ধর, লাইন দেখলে সমস্যা, ধর।
দেখেন কত সুন্দর সুন্দর আম, কিন্তু আফসোস এগুলো বেশি বড় হয় নাই, কারণ এখনো মানে ছোট রয়েছে আম। ভাই মা চলো বসে বললে পরে পরে খাবো।
হুম,
গাছ দেখো ভাই মামার সাথে মনে পড়েছে না যে না আমার সাথে মনে পড়েছে।
পরে করে দিন, সমস্যা কি?
ভাই মা আমার সাথে মনে পড়ছে কি লাগে?
আমি সাবি ধরি নাই, আমি দেই না, জানিও না সাবি, আমি সাবি জানি না।
আমি যেমন শশা লয়ে গেছি। আই সময় আছে অন পাঁচ কত বাজে রে দেখতো।
কি ছাগল কই যাইবা?
বহু বছর আগে তাদের মতো একটা সেরা ছাগল লয়ে ছিল।
ওরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই বেটা কইলে যা। দেখতো সামন গাছ মতো কোনো ফোলা আইন উঠছে নি যে উঠবার থার পায় না
খাও প্রিয়া। ক্যামেরা ধরো, ক্যামেরাটা ধরো।
ভর্তা বানাইলাম।
এখন আগে প্রাকৃতিক পরিবেশ ধরে আই আমি আম ভাবি। ভাই তুমি কনে কি খাইবা আম টাম? তো ফ্রেন্ডস, ওরা আম খাবো না, পরে খাবো, কিন্তু আমাদের ব্লগটি এখন এই কন্টিনিউ শেষ করতে হবে। আরে তো বন্ধুরা, আমাদের ব্লগটি এখানে শেষ করছি। তো আসসালামু আলাইকুম।